4999 টাকায় শ্রীগুরু শাড়িকুঠে দমদমের বুকে পেয়ে যাচ্ছেন টোটাল 10টা আইটেম।
দাদা, আমাদের একজনের বন্ধুর বিয়ে, তো তার বিয়েতে ভাবছি আমরা একটা ফুল প্যাকেজ ওনাকে উপহার দেবো, মানে বিয়ের শাড়ি থেকে শুরু করে বৌভাতের শাড়ি সব কিছু নিয়ে একটা জিনিস নিতে এসেছি।
বলুন।
তো আলাদা আলাদাভাবে আমাকে একটু দেখিয়ে দাও কী কী আছে।
আমাদের এখানে এখন যেহেতু বিয়ের মৌসুম চলছে, মানে 4999 টাকায় শ্রীগুরু শাড়িকুঠে দমদমের বুকে পেয়ে যাচ্ছেন টোটাল 10টা আইটেম ফুল প্যাকেজ। বিয়ের যেমন গায়ে হলুদ থেকে শুরু করে ভাত কাপড়ের জন্য তাঁতের শাড়ি, ছেলেদের এই যে বিয়ের জোর, এছাড়াও থাকছে ছেলের পিওর তসরের ভেতর পাঞ্জাবি থাকছে, এছাড়াও থাকছে ময়ূরপুচ্ছ ধুতি। এই যে দেখুন, সব এই টোটাল আইটেম যতগুলো দেখাচ্ছে সব 4999-এ, মানে 4999 টাকার ভেতরে। গায়ে হলুদ থেকে শুরু করে ভাত কাপড় থেকে শুরু করে কনে সাজানোর বেনারসি থেকে শুরু করে এই যে বউ ভাতের রিসেপশনের থেকে শুরু করে এই যে কনে সাজানোর ওড়না থেকে শুরু করে কনে সাজানোর জন্য বেনারসি শাড়ি পেয়ে যাচ্ছেন লাল কালারের ভেতর। এটা কালার ভ্যারাইটি আপনারা বেছেও নিতে পারেন, এমন না যে লাল কালারই আছে, অনেক কালার হয়, এগুলো কালার ভ্যারাইটি বেছেও নিতে পারেন। আর এর সাথে থাকছে এই যে পিওর সুতির ভেতর ব্র্যান্ডেড ছাপার শাড়িও পেয়ে যাচ্ছেন। এতগুলো আইটেম পাচ্ছেন টোটাল 4999-এ, টোটাল 10টা আইটেম পেয়ে যাচ্ছেন। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে দমদম 1 নম্বর মেট্রো গেট থেকে বেরোবেন, বেরিয়েই সামনে দেখবেন বিবেকানন্দ স্ট্যাচু, স্ট্যাচুর বাদিকে আছে শ্রীগুরু শাড়িকুটির। আর যারা বুঝতে না পারছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, আমরা টোটালটাই গাইড করে নেবো। আমাদের এখানে রিটেল প্লাস হোলসেল দুটোই হয়ে থাকে। যারা মনে করছেন বিজনেসের জন্য নেবেন তারাও আসতে পারেন, আমাদের এখানে হোলসেল প্লাস রিটেল দুটোই হয়ে থাকে।
এই প্যাকেজটা নিলে বিয়ের আর অন্য কিছু কেনাই লাগবে না ছেলে আর মেয়ে,
না না, টোটাল আইটেম পেয়ে যাচ্ছেন 4999-এর ভেতর।
আচ্ছা দেখিয়ে দাও একটু কোয়ালিটিগুলো দেখিয়ে দাও খুলে খুলে।
এই যে দেখুন, এটা থাকছে বিয়ের বেনারসি থাকছে, এটা আঁচলের পোর্শন থাকছে, এই যে এটা বডির ডিজাইন থাকছে, সাথে ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন, ব্রাইডাল ওড়না থাকছে এর সাথে। এর সাথে থাকছে এই যে পিওর কাতান সিল্ক, এর সাথে আরও একটা পেয়ে যাচ্ছেন রেপ্লিকা সিল্কের ভেতরে, প্রত্যেকটা ব্লাউজ পিস থাকবে। এর সাথে পেয়ে যাচ্ছেন ময়ূরপুচ্ছ ধুতি, আর এর সাথে পেয়ে যাচ্ছেন এই যে যেটা না হলেই নয় জোর, বিয়ের জোর, এটা পেয়ে যাচ্ছেন। ভাত কাপড়ের জন্য পেয়ে যাচ্ছেন সুন্দর একটা হলুদ কালার হ্যান্ডলুম শাড়ি। এর সাথে থাকছে এই যে আরও একটা তাঁতের শাড়ি, এর সাথে আরও একটা থাকছে এই যে সুতির পিওর সুতির ব্র্যান্ডেড ছাপা শাড়ি। এটা লোকাল মাল হবে না, এটা পিওর ব্র্যান্ডেডের হবে। সাথে থাকছে এই যে বরের সাজানোর জন্য পিওর তসরের পাঞ্জাবি, একদম পিওর তসরে। এটা সাইজ অ্যাভেলেবেল আছে 38, 40, 42, 44, 46, যার যে সাইজ পছন্দ সাইজ বেছেও নিতে পারেন। আর এছাড়াও রিটেল 5000 টাকার কেনাকাটা থেকে আমাদের গিফট শুরু আছে।